وطبيبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبد ربك حتى يأتيك اليقين. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه وهواها وتمنى على الله. وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। नक्श कदम नबी के जन्नत की रास्ते अल्लाह से मिलाते हैं सुन्नत की रास्ते। बलगल उला बि कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि वालिही। इलाही तेरे सवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। अब तो रहा दम आखिर बिरद ज़बां पर ऐ मेरे इलाह ला इलाहा इल्लल्लाह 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, দিগার ওলামায়ে হযরত, দিন দরদি বায়রা, পর্দার আড়ালে অবস্থানরত পর্দার ঋষি মাও বলেন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের সামিয়ানার নিচে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে পড়েন এই কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রসুল্লাবাদ কি মাদ্রাসার আশপাশে মানুষ কম মনে না, মাহফিলে মানুষটাই রাস্তাঘাটে ভর্তি, দোকানপাটে মানুষের অভাব নাই, অথচ এখানে জান্নাতের বাগান সাজানো হয়েছে।
দোকানপাটে মানুষের অভাব নাই, বাগান সাজানো হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ ওয়া মা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ ক্বালা হিলাকুয যিকর।
বলেন,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা জান্নাতের বাগান নিকট দিয়া তোমরা বিচরণ করো, কিছু সময়ের জন্য বসো।
বলেন, বাগান করো, সময়ের জন্য বসো।
সাহাবারা বলে, আল্লাহর রাসূল, জান্নাত তো পরকালে, দুনিয়াতে আবার জান্নাতের বাগান কোনটা?
আল্লাহর রাসূল জান্নাতের বাগান কোনটা?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলাকুয যিকর, যেখানে আল্লাহর জিকির হবে, যেখানে কোরআন তেলাওয়াত করা হবে, যেখানে হাদিসের কথা বলা হবে, এটাই জান্নাতের বাগান।
যেখানে আল্লাহ জিকির হবে, কোরআন তেলাওয়াত করা হবে, সেখানে হাদিসের কথা বলা হবে, এটাই জান্নাতের বাগান।
নবীর ঘোষণা অনুযায়ী এটা জান্নাতের বাগান কিনা বলেন?
বাগান কিনা বলেন?
কিন্তু জান্নাতের বাগানে আমরা মানুষটাই, দোকানপাট, যেখানে মানুষ,
বাগানে আমরা দোকান, যেখানে মানুষ
বাজার সবচেয়ে খারাপ জায়গা, মসজিদ সবচেয়ে ভালো জায়গা, মাহফিল যেখানে সবচেয়ে ভালো জায়গা, জান্নাতের সামিয়ানা, এই জায়গাতে আমরা মানুষটাই।
সবচেয়ে খারাপ জায়গা, সবচেয়ে ভালো জায়গা, সবচেয়ে ভালো জায়গা সামিয়ানা, এই জায়গাতে আমরা মানুষ,
কারণ মানুষ আমরা দুনিয়ার পাগল, আখিরাতের পাগল।
দুনিয়ার পাগল, আখিরাতের পাগল।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকে বলে,
বলে
ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমরা তোমাদের রবের ইবাদত করো ইয়াকিন আসার আগ পর্যন্ত।
করো আগ পর্যন্ত,
ইয়াকিন মানে মৃত্যু আসার আগ পর্যন্ত।
আগ পর্যন্ত
বলেন, ইবাদত কতদিন করতে হবে?
করতে হবে,
মৃত্যু আসার আগ পর্যন্ত ইবাদত করতে হবে।
করতে হবে।
মৃত্যু আসার আগ পর্যন্ত ইবাদত ছাড়ার কোনো সুযোগ আছে বলেন?
আর কোন আছে বলেন?
কোন সুযোগ আছে?
আছে,
পৃথিবীতে বিভিন্ন মাসলা নিয়ে মতানৈক্য আছে।
আছে।
আমরা মুসলমানরা এই কথা স্বীকার করি, আমাদের রব কয়জন?
স্বীকার করি কয়জন?
এক আল্লাহ, এক আল্লাহ।
আল্লাহ শাহাদাতের পড়ছি,
আমরা কালিমে শাহাদাতের পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই যিনি একক ও অদ্বিতীয়, দ্বিতীয় আর কেউ খোদা।
ওয়াহদাহু লা শারীকা লাহু, ইলাহা নাই, দ্বিতীয় কেউ খোদা,
তা আমরা মুসলমানরা এক খোদা মনে করি, ঠিক কিনা বলেন?
এক খোদা মনে কিনা বলে?
এক খোদার প্রবক্তা আমরা।
আমরা
খ্রিস্টানরা কয় তিন খোদা, ইহুদিরা কয় দুই খোদা, হিন্দুর আর দেবতার অভাব নাই, ঠিক কিনা বলেন?
তিন খোদা, দুই খোদা, দেবতার অভাব, ঠিক কিনা বলেন?
কেন মতানৈক্য আছে কিনা বলেন?
আছে কিনা বলেন?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ শ্রেষ্ঠ নবী,
রাসূলুল্লাহ শ্রেষ্ঠ নবী,
শেষ নবী, তারপর আর কোন নবী আসবে?
শেষ নবী, আসবে,
বলে তারপরে আর কোন নবী আসবে?
আসবে,
কেউ যদি দাবি করে আমিও নবী, তাহলে ভণ্ড।
নবী ভণ্ড।
রসুল বলেছে আনা খাতামুন নবীন লা নবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী নাই।
নবী আমি
কেউ দাবি করলে সে ভণ্ড, সে নবী না।
সে নবী না।
আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী মানি, পৃথিবীর সব মানুষই মানে, মুসলমানরা মানে,
আমরা মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী মানি, মানে মানে
অন্যরা মানে না।
ওরা মানে না,
কিন্তু এখানেও মতানৈক্য আছে, আছে কিনা?
আছে কিনা?
আল্লাহর রুবুবিয়ত নিয়ে তারা মতানৈক্য করে, রসুলের রিসালাত নিয়ে মতানৈক্য করে।
আল্লাহর
কিন্তু পৃথিবীতে এমন একটা মাসলা আছে যে মুসলমান বলেন, বিধর্মী বলেন, কালা বলেন, সাদা বলেন, মেয়ে বলেন, পুরুষ বলেন, যে যে জাতির হোক না কেন, এ কথা সবাই স্বীকার করে, মৃত্যু অবশ্যই হবে, মৃত্যু অবশ্যই হবে।
আছে। মুসলমান বলেন, বলেন, কালা বলেন, সাদা বলেন, মেয়ে বলেন, পুরুষ বলেন, হোক না, স্বীকার করে অবশ্যই হবে, অবশ্যই হবে।
এতে কেউ দ্বিমত আছে বলেন?
আছে বলেন?
মানুষ যে জন্মগ্রহণ করছে এ কথা কোনোদিন অস্বীকার করতে পারে না যে মরণ লাগবে।
গ্রহণ করতে পারে না, লাগবে।
সবাই এই কথা ঐক্যমত যে মরণ লাগবে, একদিন দুনিয়া থেকে চলে যেতে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন মানে নিশ্চিত, ইয়াকিন মানে কি?
আল্লাহ রাব্বুল
নিশ্চিত, নিশ্চিত মৃত্যু আছে, এতে কোনো মানুষের মতানৈক্য নাই। পৃথিবীর এমন কোন মানুষ খুঁজে পাওয়া যাবে না যে এ কথা বলে মরণ লাগবে।
লাগবে।
মরণ একদিন না একদিন চলে যাইতে হবে। তবে মরণ কখন আসবে কার কেউ জানে?
জানে জানেন,
বলেন জানেন? এমনকি নবী রাসূল পৃথিবীতে যত মানুষ পৃথিবীতে আসছে একদিন মরণ লাগবে, যাইতে হবে, এ কথা সবাই স্বীকার করে, সবাই
আসছে, সবাই
এই জন্য আল্লাহ বলছেন মৃত্যুকে ইয়াকিন বলেছেন, ইয়াকিন নিশ্চিত। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো, তোমার ইয়াকিন মানে মৃত্যু আসার আগ পর্যন্ত, মৃত্যুর আসার আগ পর্যন্ত ইবাদত কোনদিন ছাড়া যাইব?
যাইব যাবে।
ছাড়া যাবে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বড় পীর আছেন কিনা বলেন?
কিনা বলে
শয়তান একদিন সিংহাসন সাজায় লইয়া একবারে কুর্সি চেয়ার লইয়া এসে উখরুজ ইয়া আব্দুল কাদের, হে আব্দুল কাদের তুমি ঘর থেকে বাইরে।
সাজায় লইয়া লইয়া এসে আব্দুল কাদের, থেকে বাইরে
আব্দুল কাদের
আব্দুল কাদের
রহমতুল্লাহ আলাইহি বাইরেছেন, বাইরে দিয়ে সিংহাসন সাজায়।
বাইরে
শয়তান কইতেছে যে তুমি যে ইবাদত রিয়াজত করছো আমি সন্তুষ্ট হয়ে গেছি, তোমাকে দেখার জন্য তোমার দরবারে আমি সিংহাসন নিয়ে আসছি, তোমার আজ থেকে আর ইবাদত করুন লাগবে না।
বলতেছে, করছো, হয়ে গেছি, নিয়ে
শয়তান সিংহাসন সাজায় কেমন একটা ডোজ দিছে, তোমার ইবাদত আমি সন্তুষ্ট, আর তোমার ইবাদত করা লাগবে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কি মূর্খ ফির আছেন বলেন না এলেম কালাম আছেন? তিনি বলে আল্লাহ বলছে রসুল ওয়া আবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত তুমি ইবাদত করো। আর এক কি কো আমার মধ্যে ইবাদত আর লাগবে না। শয়তান ধরা খাইনি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ রসুলের পাককে লক্ষ্য করে টার্গেট করে বলেছেন, আপনার মৃত্যু আসার আগ পর্যন্ত ইবাদত করেন, আর আমাকে তুমি বলতেছো আমার ইবাদত আল্লাহ সন্তুষ্ট হয়েছে, আর ইবাদত লাগবে না। তুমি তো রব না, তুমি তো শয়তান, আমাকে ধোঁকা দেওয়ার জন্য আসছো। তখন তিনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইল্লাহিল আলিয়্যিল আযীম বললেন। তখন শয়তান ভাগতে লাগলেন, আর আবার যাওয়ার সময় আরেকটা ডোজ দিছে, ও আব্দুল কাদের জিলানী, তোরে তোরে এলেমে বাঁচাইয়া দিয়েছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেন, আমাকে আমার এলেমে বাঁচাই নাই, আমাকে আমার রব্বে করিম বাঁচাইছে। আমাকে আমার এলেমে বাঁচাইতে পারে না, কেউ কাউকে এলেমে বাঁচাইতে পারে না, আল্লাহ যদি না বাঁচা, এজন্য আমার রব আমাকে বাঁচাইছে। এই শয়তান, তুই আমাকে ধোঁকা দিতে পারবে না, তুই আমাকে প্রতারিত করতে পারবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইবাদত করতে থাকো তোমার মৃত্যু পর্যন্ত, অতএব তোমার জীবন যতদিন থাকবে তোমার ইবাদত ততদিন থাকবে, এর আগে একটা দিনও ইবাদত বন্ধ করা যাবে। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, অতএব মৃত্যু একদিন হবে, কার কখন আসে বলা যায় না, এজন্য মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। ঠিক কিনা বলেন? এজন্য মৃত্যুর জন্য সদা প্রস্তুত থাকতে হবে, কার কখন মৃত্যু আসে বলা যায় না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকে বলছেন, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন কারো মৃত্যু এসে যাবে, এক মিনিট আগেও নেওয়া হবে না, এক মিনিট পরেও নেওয়া হবে না, নির্ধারিত টাইমে তাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। ঠিক কিনা বলেন? ক্ষমতা দিয়ে টাকা যাবে না, বুদ্ধি দিয়েও টাকা যাবে না, টাকা পয়সা দিয়েও টাকা যাবে না, অতএব দুনিয়া থেকে আমার চলে যেতে হবে। অতএব চলে যাওয়ার আগে আমার কি করতে হবে? আমার আমল করতে হবে। আমল যদি বানায় যেতে পারি তাহলে দুনিয়া আমার সুখময় হবে, আখিরাতের জীবনও সুখময় হবে।
এই জন্য তোমাকে এই জীবন দেওয়া হয়েছে ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, এই ইবাদত করার জন্য তোমাকে দেওয়া হয়েছে, দুনিয়া কামানোর জন্য না, ব্যাংক ব্যালেন্সের জন্য না, বাড়ি গাড়ি করার জন্য দেওয়া হয়েছে না। তোমার 50 বছর 60 বছর হায়াত দেওয়া হয়েছে আল্লাহর গোলামি করার জন্য। ঠিক কিনা বলে? জিন্দেগি আমদ বাড়ায় বন্দেগি, জিন্দেগি আমদ বাড়ায় বন্দেগি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দগি, বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দগি। এ ভাই, তোমার জীবন তো দেওয়া হয়েছে, তোমার 50 বছর 60 বছর 100 বছরের হায়াত দেওয়া হয়েছে আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহকে ডাকার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। আর দুনিয়ার তুমি পথ পাইয়া, দুনিয়ার টাকা পয়সা পাইয়া যদি তুমি আল্লাহর গোলামি না করো, কাল কিয়ামতের দরবারে আল্লাহর কাছে তোমার জীবনের হিসাব দিতে হবে। ঠিক কিনা বলেন? এই জন্য আইসা ইশরত কে লিয়ে ইনসানি, আইসা ইশরত কে লিয়ে ইনসানি, याद रख तू बंदा है मेहमान नहीं, याद रख तू बंदा है মেহমান नहीं। তোমার জীবন দেওয়া হয়েছে ইবাদত বন্দেগী করার জন্য। তুমি এই কথা মনে করো তুমি এখানে মেহমান মেহমান হয়ে আসছো এমন না, তুমি হলো তোমার আল্লাহর গোলাম, তোমার কাজ হলো আল্লাহর গোলামি করা। ঠিক কিনা বলে? এই জন্য মৃত্যুর আগ পর্যন্ত আমাকে ইবাদত করতে হবে। এটা আল্লাহর রাসূল বলে, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। জ্ঞানী তো তারা যারা নিজেকে নিজে চিনে এবং মৃত্যুর পরে জীবনের জন্য ইবাদত করে। আর আমরা মনে করি বুদ্ধিমান হইলো যে ব্যাংক ব্যালেন্স আছে, দুই চারটা বাড়ি আছে, বিল্ডিং বড় হইয়া বানাই লাইছে, নবীনগর বাজারে কয়েকটা দোকানের মালিক হয়েছে, ঢাকা শহরে কয়েকটা বিল্ডিং এর মালিক, এরে বড় বুদ্ধি, এ বড় চালাক রে, কয় কিনা কয় কিনা, এ বড় চালাক, এ বড় বুদ্ধিমান, দেখতে তো কিছু করে লেছে, আঙ্গুল ফুললে কলা গাছ হয়ে গেছে। ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান তো ওই ব্যক্তি যারা মৃত্যুর পরে জীবনের জন্য ইবাদত করে, গোলামি করে, আল্লাহকে রাজি খুশি করে দুনিয়া থেকে যায়। কারণ মৃত্যু অনেক সময় মৃত্যু আছে, তোমার তো মরতেই হবে, মরার জন্য তোমার সুন্দর একটা মৃত্যু হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাক বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল প্রত্যেকটা মানুষই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মৃত্যুর স্বাদ, কিছু মৃত্যু আছে মিঠা মৃত্যু, আবার কিছু মৃত্যু আছে তিতা মৃত্যু। কিছু মৃত্যু আছে আল্লাহর সন্তুষ্টবাচক মৃত্যু, আবার কিছু মৃত্যু আছে আল্লাহর ধিক্কারজনক মৃত্যু। যে মৃত্যু তুমি তোমার মরতে হবে, যদি রব্বে কারিমের কদমে তুমি সেজদা দিয়াছো, এই সময় যদি তোমার মৃত্যুটা হয়, তোমার মৃত্যুটা হবে আরামদায়ক, তোমার মৃত্যুটা হবে অত্যন্ত মিষ্টি মৃত্যু। আর তুমি যদি গুনাহ করতেছো, ওই সময় গুনার অবস্থায় যদি তোমার মৃত্যুটা হয়ে যায়, তাহলে তোমার মৃত্যুটা হইব তিতা মৃত্যু, বিরক্তকর মৃত্যু। যাদের মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিন আরামদায়ক মৃত্যু হবে, মিঠা মৃত্যু হবে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে ডাকতে দেখবে, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যাদের মৃত্যু মিঠা মৃত্যু হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সময় তাকে ডাকে বলবে, ও বান্দা, ইবাদতের জ্বালানা দিয়া তুই আমাকে অনেক খোঁজাখুঁজি করছ, আমাকে অনেক ডাকাডাকি করছ, এখন মৃত্যুর দরজা দিয়া তুই আমার সাথে সাক্ষাৎ কর। অতঃ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যা আর জান্নাতের ভিতরে ঢুকে পড়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আপনার যখন মৃত্যু হবে তখন রব্বে কারীম আপনাকে ডাকবে, আপনাকে ডাইকা বলবে, আবু বকর, ইবাদতের জ্বালানা দিয়া তুই আমাকে অনেক ডাকাডাকি করছ, আমাকে দেখোস নাই, এখন মৃত্যুর সময় আমি রব্বে কারীম তোমাকে ডাকতেছি, আয় আয় আয়। ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত হৃদয়, হে প্রশান্ত হৃদয়, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের দিকে, তুমি তোমার রবের দিকে সন্তুষ্ট এবং সন্তোষভাজন হয়ে ফিরে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও আর আমার জান্নাতের ভিতরে ঢুকে পড়ো। এই জন্য ইবাদত করতে হবে। আন্না আরাবিয়ান আরাদা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সফরিহি ফাকাল আখবিরনি মা ইউকাররিবুনি ইলাল জান্নাহ ওয়া ইউবাঈদনি মিনান নার। ক্বালা তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ। এক গ্রাম্য ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফরের মধ্যে হুজুর সামনে হাজির হয়ে বলছেন, ওগো আল্লাহর হাবিব, আমাকে এমন কোন বাক্য বলে দেন, এমন কোন আমল বলে দেন যে আমল করলে আমি জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবো, জাহান্নাম থেকে দূরে থাকবো। কি আমল করলে আমি জান্নাতে যাইতে পারবো আর জাহান্নাম থেকে দূরে থাকবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ, তুমি আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করবে বলে আল্লাহর সাথে শরীক করা যাবে? আল্লাহর ইবাদত একমাত্র আল্লাহর জন্য করতে হবে। আমি যদি নামাজ পড়ি, নামাজ কার জন্য হবে বলেন? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরণ কার জন্য হবে? একমাত্র আল্লাহর জন্য হবে। অতএব তুমি ইবাদত করবে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য ইবাদত করবে। ওয়ালা তুশরিক বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহর জাতের সাথেও শরীক করা যাবে না, আল্লাহর কোনো গুণবাচক নামের সাথেও শরীক করা যাবে না, আল্লাহর কোনো ইবাদতের সাথেও অন্য কাউকে শরীক করা যাবে। বলেন, আমরা নামাজ পড়ি কার জন্য? আমরা যদি সেজদা করি কার জন্য? আল্লাহর জন্য সেজদা করি। আমি যদি সেজদা করি পীরের জন্য, আমি যদি সেজদা করি মাজারের সামনে, তাহলে কার ইবাদতে আল্লাহর সাথে শরীক হইল কিনা বলেন? ইবাদত তো শুধু একমাত্র আল্লাহর জন্য হবে, সেজদা তো একমাত্র আল্লাহর জন্য হবে। কোনো পীরের জন্য সেজদা হতে পারে না, কোনো মাজারের সামনেও সেজদা হতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি মানুষকে মানুষ সেজদা করার হুকুম করতাম, তাহলে আমি মহিলাদেরকে আমি আদেশ করতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। যেহেতু মানুষ মানুষকে সেজদা করতে পারবে না, এই জন্য কেউ কাউকে সেজদা করতে পারবে না। সেজদা শুধু একমাত্র কার জন্য হবে? একমাত্র রব্বে কারিমের জন্য হবে। এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তুমি জান্নাতে যেতে চাও আর জাহান্নাম থেকে দূরে সইতে চাও, তাহলে আনতা আবুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ, একমাত্র আল্লাহর ইবাদত করবে আর আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ঠিক না বলেন? যে ইবাদত কার চলবে? এজন্য কালকে আমাদের ময়দানে আল্লামা রাজি রহমতুল্লাহ এক হাদিসের উদ্ধৃতি দিয়ে বলে, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তিন ব্যক্তির সামনে প্রত্যেকের বিচার করবে। তিনজন ব্যক্তির একজন হলো ইউসুফ আলাইহিস সালাম, দ্বিতীয় জন হলো আইয়ুব আলাইহিস সালাম, তৃতীয় জন সুলাইমান আলাইহিস সালাম। এই তিনজনের সামনে সবাই বিচার করবে। এক ব্যক্তিকে কিয়ামতের মাঠে ডাক দেওয়া হবে, আয় আয় আয়। এই ব্যক্তি বলবে, তুমি কি ছিলা? গোলাম ছিলা, তুমি আল্লাহর ইবাদত কতটুকু করছো? ওই ব্যক্তি বলবে, আমি আরেকজনের গোলাম ছিলাম, গোলাম থাকার কারণে আমি ইবাদত বন্দেগী করতে পারি নাই। আল্লাহ বলবেন, আমার ইউসুফ কোথায়? ইউসুফ এরকম ভাবে তিনি গোলাম ছিলেন, গোলাম থাকার পরেও একটা মুহূর্তের জন্য আমি আল্লাহকে ভুলে নাই, আমি আল্লাহর ইবাদত ভুলে নাই, অতএব তুমি গোলাম হওয়ার কারণে ইবাদত করতে পারছো না, এই সুতায় দিয়ে আজকা বাঁচা যাবে না। অতএব ইউসুফ যেমন ইবাদত করতে পারছে, তুমি যদি ইচ্ছা করতে ইবাদত করতে পারতাম, অতএব আজ তোমার উদর গ্রহণ করা হবে না, যাও তুমি জাহান্নামে চলে যাও। বলে আরেকজন অধীনস্থ থাকার কারণে, কর্মচারী থাকার কারণে, মালিকের দেনা এই জন্য নামাজ পড়তে পারে নাই, এই অজুহাত দিয়ে বাঁচা যাবে? বলেন বাঁচা যাবে? তোমার ইবাদত করতে হবে, আল্লাহর জন্য মৃত্যু পর্যন্ত ইবাদত করতে হবে। তুমি গোলাম হয়েছো, আরেকজনের আন্ডারে চাকরি করো, এই জন্য তুমি নামাজ পড়তে পারো নাই, এ কথা দিয়ে কালকে আমাদের দিন পার পাওয়া যাবে? আরেকজনকে ডাক দিবে, আসো আসো, তুমি কেমন দুনিয়াতে ইবাদত করছো? আমি আল্লাহ তোমার 50 বছর 60 বছর হায়াত দিয়েছিলাম, তোমার জন্য সব ব্যবস্থা আমি করছি, তোমার জন্য সূর্য বানাইছি, তোমার জন্য চন্দ্র বানাইছি, তোমার জন্য আকাশ বানাইছি, তোমার জন্য জমিন বানাইছি, সব কিছু কায়নাত তোমাদের জন্য আমি বানাইছি। বানাইছি কেন? কার জন্য বানাইছি? রাসূল বলে, দুনিয়া খলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। এই চন্দ্র সূর্য আকাশ বাতাস দুনিয়ার কায়নাত তোমাদের জন্য বানাইছি, আর তোমাদেরকে বানাইছি আখিরাতের জন্য। দুনিয়ার সবগুলো নাজ নেয়ামত বানাইছে আমরা লাগে, আর আমরা বানাইছে আখিরাতের জন্য, আখিরাতের কামাই করার জন্য। বলেন আমরা কি আখিরাত কামাই করতেছি? খালি দুনিয়ার ইয়া ব্যস্ত। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আমরা দুনিয়ারে প্রাধান্য দিচ্ছি, অথচ আখিরাত চিরস্থায়ী এবং উত্তম। সে আখিরাতের জন্য আমরা ধান্দা না, আমরা এই দুনিয়ার ধান্দা আছে, দুনিয়ার কার প্রতিযোগিতা, এর দুইটা দোকান আছে, আমার চারটা দোকান কেমনে করো, এর দুইটা বাড়ি আছে, আমার চারটা বাড়ি করবো, এ একটা পদের আছে, চেয়ারম্যান আছে, আমি এমপি হবো কেমনে, এমপি আছি, মন্ত্রী হবো কেমনে, প্রেসিডেন্ট হবো কেমনে, এ নিয়ে প্রতিযোগিতা, ঠিক কিনা বলেন? আখিরাত নিয়ে আমাদের প্রতিযোগিতা নাই। এ দুই ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ছে, আমি চার ওয়াক্ত পড়ো, এ পাঁচ ওয়াক্ত পড়ছে, আমি পাঁচ ওয়াক্ত পড়ো, হে তাহাজ্জুদ পড়ে, আমি তাহাজ্জুদ পড়ো, হে আওবিন পড়ে, আমি আওবিন পড়ো, হে ইশরাক পড়ে, আমি ইশরাক পড়ো। এই প্রতিযোগিতা আছে আপনার মধ্যে?
অথচ বানাইছে আমরা রে আখিরাতের লেগে। কিসের জন্য বানাইছে? আর দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। দুনিয়া তোমাদের জন্য বানাইছি। ও বান্দা, আল্লাহ ওয়ালা যত না থাকে আসমান আসমানের জায়গা থাকবে না, জমিন জমিনের জায়গায় থাকবে না, চন্দ্র চন্দ্রের জায়গায় থাকবে না, সূর্য সূর্যের জায়গা থাকবে না, সবকিছু আল্লাহ ভেঙ্গে চুরে সব শেষ করে দিবে। লা তাকুমুসা হাত্তা ইয়াকুলা ফিল আরদি আল্লাহ। যতক্ষণ পর্যন্ত আল্লাহ বললে ওয়ালা থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। যখন আল্লাহ বললে ওয়ালা থাকবে না, আল্লাহ আসমান লাগবে না, জমিন লাগবে না, চন্দ্র রাখবে না, সূর্য রাখবে না, সব কিছু ভেঙ্গে চুরে সব দুনিয়া ফানা করে দিবে। ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ বললে ওয়ালা যতদিন থাকবে আসমান ঠিক থাকবে, জমিন ঠিক থাকবে। আর আল্লাহ ওয়ালা বললে ওয়ালা থাকবে না, আসমানও থাকবে না, জমিনে থাকবে না। অতএব চিল্লায় বলেন, এই আসমান জমিন ঠিক আছে মুসলমানদের জন্য। ঠিক কিনা বলেন? মুসলমান যতদিন আছে, আল্লাহ বললে ওরা যতদিন আছে, আসমান জমিন সব দেখবে। এই জন্য বিজাতিরা যারা তোমরা দুনিয়ায় নাজ নেয়ামত খাইতেছ, মুসলমানদের উসিলা খাইতেছ। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ ব্যক্তিকে ডাক দেয়া বলবে, দুনিয়াতে তোমাকে 50 বছর 60 বছর হায়াত দিয়েছিলাম, এই হায়াতের ভিতরে কত নাজ নিয়ামত আমি তোমাকে খাওয়াইছি, কত নাজ নিয়ামত তোমাকে আমি দিয়েছি, তুমি এই দুনিয়াতে থাকতে কতটুকু ইবাদত করছো, আমার ইবাদত কতটুকু করছো? ওই ব্যক্তি বলবে, আমি অসুস্থ ছিলাম, এজন্য নামাজ ঠিক মতো পড়তে পারি নাই, ইবাদত বন্দেগী করতে পারি নাই। আল্লাহ ডাক দিয়া বলে, এ আমার আইয়ুব, আসো আসো আসো। 7 বছরের অধিক সময় এরকম অসুস্থ ছিলেন, তার সারা দেহে কিরা পড়ে গেছে, এমনকি জিহ্বাতে কিরা পড়ে গেছে।